প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যখন আবেদন করবেন, আবেদন করার সময় আপনি একটা তারিখ দেখতে পারবেন যে এত তারিখে আপনার ভর্তির আবেদন যে করলেন, আপনি এত তারিখে আপনার রেজাল্ট দেবে যে আপনি কোন কলেজে সিলেক্টেড হয়েছেন। তো যখন আপনি ওই ডেটটা চলে আসবে, ওই দিন আপনি কি করবেন, আপনার প্রোফাইলে লগ ইন করবেন। লগ ইন করে নির্বাচন এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে আপনাকে আপনার মোবাইল কিংবা কম্পিউটার স্ক্রিনে এরকম একটা উইন্ডো আপনি দেখতে পারবেন। সেখানে আপনি কোন কলেজে ভর্তির জন্য সিলেক্টেড হয়েছেন সেই কলেজের নামটা দেখতে পারবেন, সে কলেজের ইন নাম্বারটাও দেখতে পারবেন এবং কোন বিভাগে আপনি ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন, যেমন সায়েন্স, হিউম্যানিটিস এবং ব্যবসায়িক শিক্ষা ইত্যাদি বিষয়গুলো এখানে উল্লেখ থাকবে। আপনি যদি কোটায় থাকেন, মেরিট মেধা তালিকায় আপনি চান্স পেয়েছেন কিনা সেটাও আপনি এখানে দেখতে পারবেন। তারপরে আপনি কি করবেন, নিশ্চিতকরণ বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে বলবে যে আপনি নিশ্চিতকরণ ফি প্রদান করুন। নিশ্চিতকরণ ফি প্রদান কিভাবে করতে হয় আমার অন্য একটি ভিডিওতে সেটা দেখানো আছে। আপনাকে আমি এই ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেব, আপনি সেটা দেখে কিভাবে নিশ্চিতকরণ ফি প্রদান করতে হয় সেটা শিখে নেবেন। তো নিশ্চিতকরণ ফি প্রদান করার পর তখন তারপর আপনি আবার এখানে আসবেন, নির্বাচন নিশ্চিতকরণ। এখানে এসে নির্বাচন নিশ্চিতকরণ করলেই আপনি যে কলেজে নির্বাচিত হয়েছেন সেই কলেজের জন্য আপনার ভর্তি নির্বাচন ভর্তি কনফার্ম হলো, মানে আপনি এখন এই কলেজেই ভর্তি হবেন। আর এই কলেজে ভর্তি হওয়ার জন্য আপনি কি করবেন, নির্ধারিত কলেজে চলে যাবেন। নির্ধারিত কলেজের যে ফি আছে সেটা আপনি দেখে নেবেন কিংবা কলেজের অফিস থেকে সেটা জেনে নেবেন। জেনে নিয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করে আপনি ওই কলেজে ভর্তি হয়ে যাবেন। এ হচ্ছে নির্বাচিত হওয়ার পর কি করতে হবে, কিভাবে ভর্তি হতে হবে এই বিষয়টা আশা করি এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমার এই ভিডিওটি যদি আপনার উপকারী হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।